নুনের দাম। ইরান এক সুন্দর দেশ। সেই দেশের এক সম্রাট ছিলেন, নাম তার নওশের। প্রজাদের তিনি ভালোবাসেন, সত্য ও সুন্দরের কথা বলেন, ন্যায়ভাবে রাজ্য শাসন করেন। রাজ্যের চতুর্দিকে তার সুনাম ও প্রতিপত্তি ছাড়িয়ে পৃথিবীর অন্যান্য রাজ্যগুলোতেও তাকে নিয়ে লোকে প্রশংসা করে থাকে। সকলেই সম্রাট নৌশেরের প্রশংসায় পঞ্চমুখ। সম্রাট একদিন সদলবলে শিকারে গিয়েছেন। বনের এদিকে ঘুরে বেড়ান তো ওদিকে ঘুরে বেড়ান, চারিদিকে যেন চমৎকার এক আনন্দ উৎসব। দুপুরবেলা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে সম্রাট নৌশের বিশ্রাম নিতে বসলেন। এখন খাওয়া দাওয়ার সময়। সম্রাট নৌশের ক্ষুধার্ত, তার সঙ্গীদেরও সেই অবস্থা। খেতে বসে দেখা গেল খাবার দাবার সব ঠিক আছে, কিন্তু ভুল করে লবণ আনা হয়নি। একজন সিপাহী সঙ্গে সঙ্গে ঘোড়া ছুটিয়ে দিল লবণের সন্ধানে। সম্রাট তাকে জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ তুমি? সিপাহী উত্তরে বলল, বনের ধারে কোনো বাড়িতে যাব, দেখি সেখানে লবণ পাওয়া যায় কিনা। সম্রাট বললেন, যেখানেই যাও না কেন, যার কাছ থেকেই লবণ আনো না কেন, পয়সা দিয়ে কিনে এনো কিন্তু। সিপাহী ঘোড়া নিয়ে ছুটল। খুব তাড়াতাড়ি লবণ জোগাড় করে ফেলল সে। ফিরে এলো আরও দ্রুত, মুখে তার সার্থকতার হাসি। সম্রাট তখনও খাওয়া শুরু করেননি। সিপাহী বলল, বাদশাহ নামদার, লবণ সংগ্রহ করে এনেছি। সম্রাট নৌশের অত্যন্ত ব্যাকুল হয়ে জানতে চাইলেন এবং সিপাহীকে জিজ্ঞেস করলেন, পয়সা দিয়ে কিনে এনেছ তো? যার কাছ থেকে লবণ এনেছ তাকে পয়সা দিয়েছ কি, নাকি এমনি এমনি চেয়ে নিয়ে এসেছ? সম্রাট নৌশেরের এই ব্যাকুলতা দেখে এক উজিরে আজম মৃদু হেসে বললেন, সম্রাট, আপনি এই সামান্য ব্যাপার নিয়ে এত মাথা ঘামাচ্ছেন কেন? বারবার আপনি জানতে চাইছেন পয়সা দিয়ে কিনে আনা হয়েছে কিনা। কারো কাছ থেকে যদি একটু লবণ এমনি এমনি নিয়ে আসা হয় তাতে ক্ষতি কি? সম্রাট বললেন, না না, সেটা হওয়া উচিত নয়। আমি যদি অন্যায়ভাবে কারো গাছ থেকে একটা আপেল নিই তবে দেখা যাবে আমার সঙ্গীরা গাছটাই উপড়ে দিয়েছে। আমি যদি সিপাহীকে বলি, যাও বিনামূল্যে একটা ডিম নিয়ে এসো, ও গিয়ে তাহলে কারো বাড়ি থেকে মুরগি শুদ্ধ ধরে আনবে। এটা কি ঠিক হবে? সকলেই মাথা ঝাঁকালেন এবং বললেন, না, এটা করা ঠিক হবে না। বাদশাহ নৌশের বললেন, সম্রাট হয়ে অন্যায় করা উচিত নয়। বাদশাহ যদি একটু অন্যায় করে তবে রাজকর্মচারীরা অন্যায় করবে আরও বেশি। তাই ক্ষমতাবান সম্রাটকে থাকতে হবে আরও সচেতন। আমি শুধু সেটুকুই চেষ্টা করি। উপস্থিত সবাই আমাদের মহান সম্রাটের জয় হোক বলে জয়ধ্বনি দিতে লাগল। সম্রাটের প্রশংসায় সবাই শতমুখ হয়ে উঠল।